একটা ভয়ঙ্কর গ্রাম যেটার নাম মঙ্গলপুর। মঙ্গলপুর গ্রামে এক লোক যখন ঘুমাচ্ছে, ঘুমতে ঘুমতে লড়তেছিল, হঠাৎ কি হয় দেখুন লালসা 4। লোকটা উঠে গেছিল। তারপর লোকটা আস্তে আস্তে তখন ওই লোকটি গেছিল ওখানে, তখন দেখা যাচ্ছিল লোকটা। তারপর লোকটি আস্তে আস্তে আজান, জোহর আজান সময় লোকটি গেছিল অন্য জায়গায়। তারপর লালসা 4-এ লোকটার মাথায় কিছু কাজ আসতেছে না। লোকটি তখন অনেক কষ্ট ছিল।
একদিনের সব কষ্ট হয় এই মসজিদের সবাই 2 লাখ 2 লাখ আল-আকসা মসজিদের দান করেন।
লোকটি তখন ভাবতেছিল কি করা যায়। লোকটি একটা কথা শুনছে না। যায় তখন লোকটি অজ্ঞান হয়ে গেছে। তারপরে সেখানে একজন তাদের কাছে তো সে আজান দিতে থাকে লালসা 4। ইমাম সাহেবকে অনেক ধুলে দেওয়া হয়েছে।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মাদান। আল্লাহুম্মা সাল্লি আলা
তার কাছে একটা লোক দেয়, ভাই আপনি একটা তো
আনন্দ দিতে যাচ্ছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই আমি এখন থেকে না, আপনি এই গ্রামে কেন আসছেন এখন বলেন।
আল্লাহু আকবার, আল্লাহ।
তখন আর লোকটি
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাল ফালাহ।
আজান দিতে।
লা ইলাহা ইল্লাল্লাহ।
তখন
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আলাইহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুহামুমা কামা রব্বায়ানি।
আর শোনা যায় তো। এটা গান দি।